মাটি নিইনি গো।
বস্তি উচ্ছেদকে কেন্দ্র করে চরম উত্তেজনা, প্রতিবাদে সরব স্থানীয় কাউন্সিলর, শুধু কান্নার আওয়াজ। হুগলির আরামবাগ পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী হেলিপ্যাড এলাকায় মঙ্গলবার সকাল থেকে চরম উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনা প্রবাহের কেন্দ্রে রয়েছে দীর্ঘদিন ধরে বসবাসকারী একদল বস্তিবাসীকে উচ্ছেদের চেষ্টা। জানা গেছে, একাধিক বছর আগে প্রবল বন্যার সময় হেলিপ্যাডের উপর অস্থায়ীভাবে আশ্রয় নিয়েছিলেন কিছু দরিদ্র পরিবার। পরবর্তীকালে তারা সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তবে সম্প্রতি ওই হেলিপ্যাড চত্বর পৌরসভার উন্নয়নমূলক কাজের জন্য নির্ধারিত হওয়ায় পৌরসভা চাইছে এলাকাটি খালি করে দিতে। পৌরপ্রধান সমীর ভান্ডারী এ প্রসঙ্গে জানান, বিগত 6 মাস ধরেই ওই পরিবারগুলিকে জায়গাটি খালি করে দেওয়ার অনুরোধ জানানো হচ্ছে। হেলিপ্যাডের উপরে বসবাস করার কারণে সেখানে কাজের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তবে হঠাৎ উচ্ছেদ শুরু হওয়ার খবরে তীব্র প্রতিক্রিয়া দেখা যায় এলাকায়। ঘটনাস্থলে ছুটে যান প্রাক্তন পৌরপ্রধান এবং বর্তমান কাউন্সিলর স্বপন নন্দী। তিনি সরাসরি এই উচ্ছেদের বিরোধিতা করেন। স্বপন নন্দীর বক্তব্য, মানুষদের মাথার ছাদ ছিনিয়ে নেওয়ার আগে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এইভাবে হঠাৎ করে বুলডোজার চালিয়ে উচ্ছেদ মানা যায় না। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। স্থানীয় বাসিন্দাদের অনেকেই জানান, তারা দীর্ঘদিন ধরে এখানে রয়েছেন এবং হঠাৎ করেই ঘরবাড়ি হারিয়ে কোথায় যাবেন তা নিয়ে গভীর অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। এদিকে প্রশাসনের একাংশ জানিয়েছেন, জায়গাটি প্রশাসনিক ও জরুরি পরিষেবা চালানোর জন্য গুরুত্বপূর্ণ, তাই উচ্ছেদ প্রক্রিয়া অত্যাবশ্যক। তবে পুনর্বাসনের বিষয়েও ভাবনা চিন্তা চলছে বলে সূত্রের খবর। সাময়িক উত্তেজনা তৈরি হলেও শেষ পর্যন্ত প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে বস্তিবাসীদের ভবিষ্যৎ নিয়ে থেকেই যাচ্ছে প্রশ্ন। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
এখানে বিষয়টা কি, এখানে পৌরসভার পক্ষ থেকে নাকি ভেঙে দেওয়া হয়েছে, এমনটাই বলা হচ্ছে, কি বলবেন?
এখানে উনি ভিক্ষে করে খান, কেউ ওই বাড়ির কাজ করে। সেই এখানে কয়েকজন বন্যা হয়ে গেলে ওই নিচর থেকে ওরা ওপরে উঠে আসে, পিডব্লিউডির জায়গায় ওরা আছে। হঠাৎ করে আজকে ওদের এই ঘরটর ভেঙে দিয়েছে। আমি পাড়ার সমাধানে গেছিলাম, কারণ এটা 6 নম্বর ওয়ার্ড।
বিজেপি বিভিন্নভাবে চক্রান্ত করে আরামবাগকে একটা বাজে জায়গায় পাঠাবার চেষ্টা করছে।
কিন্তু দাদা, এখানে তো তৃণমূলের চেয়ারম্যানের অর্ডারেই এই ভাঙার কথাটা হয়েছে, তাহলে বিজেপির হাত কোথা থেকে এলো?
না না, চেয়ারম্যানকেও আমি বলেছিলাম যে এখানে এরা আছে, দিদি ঘর দিচ্ছে, এইসব গরিব মানুষদের এদের ঘরের নাম তো লিস্টে আছে। তা ওই 91 370 91 370-তে করা হয়েছিল, বেশ কিছু মানুষের ঘরের বেরিয়েছে, নাম বেরিয়েছে। পরে যখন দিদি ঘর দিচ্ছে, সেই ঘর হলে এদের পুনর্বাসনে হবে। পিডব্লিউডিকে আমরা বলেছিলাম যে আপনাদের জায়গা ছেড়ে দেবে, এটা তো পৌরসভার জায়গা নয়, এটা পিডব্লিউডির জায়গা।
যেটা অভিযোগ আছে পৌরসভা থেকে ভাঙতে এসেছিল,
তা পৌরসভা আমাকেও তাই বললো যে ওরা ওই যারা ভাঙতে এসেছিল ওদের যে পৌরসভার চেয়ারম্যান বলেছে, এটা কি করে হয় আমি বুঝিনি, এটা তো পিডব্লিউডির জায়গা। এগুলো সব বিজেপি চক্রান্ত করে মানে আরামবাগটাকে একটা বাজে জায়গায় পাঠাবার চেষ্টা করছে, এটা বিজেপি সব চক্রান্ত।
তাহলে কি চেয়ারম্যান বিজেপি চেয়ারম্যান বলছে?
না না, আমি কি কথাটা বলছি, বিভিন্নভাবে চক্রান্ত করে, কারণ এই যে একটা গরিব মানুষ এর হাঁড়ির ভাত রান্না করছিল, করতে করতে সেটা ফেলে দিল, এইভাবে করছে, ও সব পায়ে ধরছে। আপনি পায়ে ধরেছেন তো মা? উনি হ্যাঁ, না না, এই ব্যাপারটা নিয়ে আমরা দলের কাছে আমরা ব্যাপারটা আমরা জানাবো, দলের কাছে জানাবো যে এইভাবে ব্যাপারগুলো হচ্ছে, এগুলো তো কাম্য নয়।
যে এত তাড়া কি ছিল রান্না ভাতটাকে ফেলে দেওয়ার?
কারণ দিদি গরিব মানুষদের সাথে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় গরিব মানুষদের সাথে আছে, যে গরিব মানুষদের এইভাবে এ করে জেসিবি দিয়ে এ করে পৌরসভা জেসিবি দিয়ে এসে ভাঙার এটা নিয়ম নয়। এটা কেন করছে বিজেপি বিভিন্নভাবে চক্রান্ত করছে, এটা দলকে বলবো যে এগুলো আপনারা দেখুন।
কিভাবে আশ্বস্ত করবেন ওনাকে?
না, ওনাকে আজকে আমরা রেড ক্রসের পক্ষ থেকে একটা তিরপল আমরা করে দিয়েছি, দিয়ে পাড়ার ছেলেরাই আছে, কারণ এখানে 1200 মতো ভোটার আছে, সবাই এরা সোচ্চার হয়েছিল, কিন্তু তার আগেও কিছু ওই দুষ্কৃতী তারা কিন্তু জোর করে ভেঙে দিয়েছে। আমি আসার সঙ্গে সঙ্গে পৌরসভার যে ট্র্যাক্টরের ড্রাইভার ছিল তাকে আমি বললাম যে না, তুমি বন্ধ করো। পিডব্লিউডি ইঞ্জিনিয়ারও বলছে এটা পিডব্লিউডির জায়গা, তুমি এখানে চালাচ্ছ কেন?
যাদেরকে আপনি দুষ্কৃতী বলছেন তারা তৃণমূল কর্মী হিসেবে পরিচয় দিয়েছে এখানে।
আর তৃণমূল কর্মী তা আপনাদের কি বললাম যে কিছু কিছু বিজেপি বিভিন্নভাবে এমন চক্রান্ত করছে যে কে তৃণমূল কে বিজেপি, হ্যাঁ বিজেপি, এখানে তো সবাই তো এখন দিদির এপে সবাই তো এখন তৃণমূল।
কিন্তু দেখা যাচ্ছে যেটা অভিযোগ বারবার তোলা হচ্ছে যে চেয়ারম্যান নাকি ভাঙতে পাঠিয়েছেন, তাহলে কি চেয়ারম্যানের বিরুদ্ধে আপনি দলে বলবেন?
না না, আমি কি বলবো না বলবো এটা হচ্ছে আমাদের আভ্যন্তরীণ ব্যাপার। আমি যে গরিব মানুষের যাতে ঘরটা হয়, দিদি যাতে ঘরটা দেয়, ওই যে ঘর দিচ্ছে সেই ব্যাপারগুলো নিয়ে আমি দলের কাছে জানাবো।
আপনি তো ওয়ার্ডের কাউন্সিলর, আপনাকে।
আপনি বলবেন আজকে জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয়েছে?
পিডব্লিউডির জায়গা পৌরসভা নাকি জোর করে সেই জায়গা থেকে বস্তি উচ্ছেদ করছে।
ওরা যেটুকুনি ভাঙা হয়েছে সেটা হেলিপ্যাডের জায়গা। 6 মাস আগে থেকে ওদের বলা হচ্ছিল যে এইখানটা আমাদের ঢোকার মূল পথ, এখান দিয়ে না ঢুকলে আমরা কাজ করতে পারছি না। ওখানে শেড হবে, FWM এর শেড হবে, যে শেডটা আগে চেয়ারম্যান করে গেছে অর্ধেকটা, বাকিটা পড়ে আছে। কিন্তু কন্ট্রাক্টরটা আমাকে বেশ কয়েকদিন ধরে বলছে যে ওইটা না সরলে আমরা মাল ঢোকাবো। সেই হিসেবে আমরা পাঠিয়েছিলাম। পাঠানোর পর কিছু লোক বাধা দেয়, আমি ফিরে আসতে বলি।
স্বপন নন্দী ওখানে গিয়ে আবার পুনরায় বাড়ি গিয়ে করে দিচ্ছে, কি বলবেন আপনি?
দেখুন, পৌরসভার উন্নয়নের স্বার্থে ওটা মানে আমার ওটা করতেই হবে। তা স্বপন নন্দী সে লোকাল কাউন্সিলর গেছে, সে করতেই পারে, কিন্তু পৌরসভার উন্নতির জন্য ওটা আমাকে আবার সরাতেই হবে যে কোনো প্রকারে।
থাকি না আমরা তো সেই আমাদের ছেলেগুলোকে বলতে গেছিলাম তাই যে চল আমাদের ওখানে ঘর ফর ভাঙা হচ্ছে, তা একটু বলে কয়ে দিবি যে এরকম থাকতে হবে, থাকবো। তাই বলে এখানে তোমরা অফিসে গেলে কি বলে, আমরা অফিসে তো বললো যে তোমরা এখন দাঁড়াও, তোমাদের পাড়ার ছেলেগুলোকে নিয়ে দাঁড়াতে বলেছে।
কোন অফিসে গিয়েছিলেন আপনারা?
আমরা পিডাব্লিউ অফিসে গেলাম, এসডি পৌরসভা ভাঙতে।
কারা ভাঙতে এসেছে? কতদিন ধরে এখানে বসবাস করছেন আপনারা?
আমরা এখানে যতদিন মাল ভেঙেছে ততদিন।
কতদিন বাঁধ ভেঙেছে?
হ্যাঁ, বছর দিন তারও আরো 5 বছর।
বছর দিয়ে? কে কে থাকেন এই বাড়িটায়? থাকতেন?
এবার যে আমার মা থাকে, আমি থাকি, আর আমার এই লাতনিগুলো এসে থাকে।
আপনাদের এমনি বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওই যে নিচে গর্ত, গর্ত গর্ত জল কাদা।
কি নাম আপনার?
আমার নাম মঙ্গলা দেবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।